SSC পাশ করলে চাকরি হবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স। অনেক ছেলে মেয়ে এবার SSC পাশ করছো, 2024 সালে যারা SSC পাশ করছো, তোমরা পারবে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে। কিছু ক্রাইটেরিয়া এবং কিছু রুলস যদি তোমরা মেনে চলো, তোমরা পারবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। আবার অনেকেই স্বপ্ন দেখো নৌবাহিনীতে যোগদান করতে। যদি নৌবাহিনীতে যোগদান করতে চাও, কিছু রুলস, কিছু নিয়ম, কিছু হার্ডওয়ার্ক করলে 100% চাকরি হবে তোমাদের। আজকের ভিডিওতে আমি আলোচনা করব SSC পাশে কোন কোন বাহিনীতে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে, SMS করতে পারবে এবং আবেদন করতে পারবে। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। যে সকল ছেলে মেয়েরা স্বপ্ন দেখে ডিফেন্সে যোগদান করার, সেনাবাহিনী বা আর পুলিশ, নৌবাহিনী, বিমান বাহিনী, যে যেটাতে স্বপ্ন দেখো না কেন, তোমার স্বপ্ন পূরণ হবে যদি তুমি এই রুলস, এই হার্ডওয়ার্কগুলো যদি করে থাকো। আজকের ভিডিওতে আমি আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষের প্রতি রইল সেলুট। আমাকে এভাবে সাপোর্ট দিয়ে পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ছেলে মেয়ে এবার 2024 সালে SSC পাস করছে এবং আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া আমি 2024 সালে SSC পাস করছি, আমার স্বপ্ন আমি আর্মিতে যোগদান করব, আমি একজন আদর্শ সৈনিক হব, আমাকে কিছু রুলস, কিছু হার্ডওয়ার্ক বলে দেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেনাবাহিনীতে যোগদান করতে হলে তোমাদের কি যোগ্যতা থাকতে হবে এবং SSC-তে কত পয়েন্ট থাকতে হবে এবং তোমাদের বডি ফিটনেস, হাইট, ওজন কেমন হতে হবে, আজকের ভিডিওতে জেনে নেব। যারা নৌবাহিনীতে যোগদান করতে চাও, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি নৌবাহিনীতে যোগদান করতে চাই, আমাকে কিছু রুলস, কিছু নিয়ম, কিছু হার্ডওয়ার্কিং এগুলো আমাকে একটু শিখিয়ে দেন। আজকের ভিডিওতে আমি শিখিয়ে দেবো এবং আলোচনা করবো। তোমরা যেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাচ্ছ, নৌবাহিনীতে যোগদান করতে চাচ্ছ বা ইত্যাদি বাহিনীতে যোগদান করতে চাচ্ছ, তোমাদের জন্য শুভকামনা রইল। এখনকার ছেলে মেয়ে বেসিক্যালি স্বপ্ন দেখে সেনাবাহিনীতে যোগদান করা, নৌবাহিনীতে যোগদান করা, বিমান বাহিনীতে যোগদান করা, পুলিশে যোগদান করা। অনেকে একটা প্রশ্ন করেন যে ভাইয়া আমি সেনাবাহিনীতে যোগদান করতে চাই, কবে সার্কুলারটা দিবে এবং সেনাবাহিনীতে যোগদান করতে হলে আমার SSC-তে কত পয়েন্ট থাকতে হবে, কত পয়েন্ট থাকলে আমি সিলেক্টেড হব, সেনাবাহিনীর মাঠে গেলে আমার 100% চাকরি হবে। এই প্রশ্নগুলো অনেকে আমাকে করেন যে ভাইয়া আপনার ভিতরে কি রুলসগুলো ছিল এবং কি হার্ডওয়ার্কগুলো করেছেন সেগুলো আমাদেরকে একটু বলে দেন। আজকের ভিডিওতে আমি বলে দেবো, পেজটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবো এবং পেজটা ফলো করে দেবো। তোমরা যারা চাচ্ছ সেনাবাহিনীতে যোগদান করতে, অনেক ছেলে মেয়ে সেনাবাহিনীতে যোগদান করতে চাচ্ছে, কিছু রুলস তোমরা যদি মেনে থাকো তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবে এবং 100% চাকরি হবে। তো চলো জেনে নেওয়া যাক কি রুলসগুলো তোমাদেরকে মানতে হবে এবং কি রুলসগুলো তোমরা মানলে সেনাবাহিনীতে যোগদান করতে পারবে এবং সেনাবাহিনীর চাকরিটা হবে, তোমরা তোমাদের স্বপ্নটা পূরণ করতে পারবে। তার আগে ছোট একটা ব্রেক নিয়ে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে যারা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তোমরা অনেকেই প্রশ্ন করো ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা কিন্তু খুবই ইজি, খুবই সহজ মাধ্যম হয়ে গিয়েছে। যেহেতু লং ভিডিও বেশি করার সুযোগ নেই, যারা ভিডিওটি দেখছো, দ্বিতীয় পার্টে আমি আলোচনা করবো বাংলাদেশ সেনাতে যোগদান করা কতটা সহজ, কতটা ইজি, সেটা বিষয় নিয়ে আলোচনা করব।